সরকার কেবলমাত্র মুখে বলেই নয়, কাজের মাধ্যমে নিজের পরিচয় দিতে চায়। মঙ্গলবার আগরতলা পৌর নিগম এলাকায় নগর উন্নয়ন দপ্তরের অধীন ত্রিপুরা জল বোর্ডের বিভিন্ন প্রকল্পের উদ্বোধন করে এ কথা বলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে পঁয়তাল্লিশটি ডিটিডব্লিউএস ও সাতাইশটি আয়রন রিমুভাল প্ল্যান্টের প্রকল্প উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী।
মঙ্গলবার নগর উন্নয়ন দপ্তরের অধীন আগরতলা পৌর নিগম এলাকায় ত্রিপুরা জল বোর্ডের একাধিক প্রকল্পের উদ্বোধন হলো। এর মধ্যে পঁয়তাল্লিশটি ডিডব্লিউএস স্কিম এবং সাতাশটি আয়রন রিমুভাল প্ল্যান্ট রয়েছে। এই প্রকল্পগুলির উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক Dipak Majumdar, deputy mayor Monika Das Dutta, central জোনের চেয়ারপারসন কর্পোরেটর রত্না দত্ত, নগর উন্নয়ন দপ্তরের সচিব অভিষেক শর্মা এবং জল বোর্ড মিশনের মিহির কান্তি গোপ সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, একাধিক উন্নয়নমূলক কাজকর্মে ক্রমশই নতুন চেহারা ফুটে উঠতে শুরু করেছে রাজধানী আগরতলার। পুষ্পবন্ত প্যালেস হোটেল নির্মাণের জন্য টাটা গ্রুপের সাথে মোট স্বাক্ষর করা হয়েছে। কিছুদিনের মধ্যে নির্মাণ কাজ শুরুর জন্য ভূমি পূজন অনুষ্ঠিত হবে। রাজধানীকে কেন্দ্র করে রিং রোড তৈরি হচ্ছে। লেম্বুছড়া থেকে খয়েরপুর হয়ে বাইপাস এবং লেম্বুছড়া থেকে এয়ারপোর্ট হয়ে লঙ্কামুড়া, রামনগর হয়ে বাইপাস পর্যন্ত হবে এই রিং রোড। এতে শহর যানজট মুক্ত হবে। মুখ্যমন্ত্রী বলেন, সংশ্লিষ্ট সব কাজগুলি শেষ হলে পরে শহরকে দেখতে কেমন লাগবে তা একবার ভাবুন। তিনি আরও বলেন, একমাত্র মুখে নয়, আমরা কাজের মাধ্যমে পরিচয় দিতে চাই।
হোক, এ নিয়ে আগেও আমরা শুনতাম, কিন্তু কেউ কিন্তু সেইভাবে কিন্তু তার উদ্যোগ আমরা দেখিনি। আমি টুডাকে কে বলেছি যে আপনারা মাস্টার প্ল্যান সেটাও তৈরি প্রায় শেষের পথে। আপনারা সবাই জানেন টুডার মাধ্যমে আমরা লাইট হাউস প্রকল্প, সেটা নিয়ে মাঝখানে অনেক সমস্যা হয়েছিল। আমি নিজে মাননীয় ইউনিয়ন মিনিস্টারের সাথে কথা বলেছি এবং সেখানে যে ডিপিআর তৈরি হয়েছিল সেই ডিপিআর এর কিছু সমস্যা ছিল এবং আসল যে বিষয়টা সেটা ওনাকে বলার পর আবার ফান্ড দেওয়া হয়েছে, এখনো সেটার কাজ আবার শুরু হয়েছে। খুব সম্ভব কিছুদিনের মধ্যেই সেই যে লাইট হাউস যে প্রকল্প মাননীয় প্রধানমন্ত্রীজির যে ড্রিম প্রজেক্ট সেটা সম্পন্ন হবে। আমাদের এখানে প্রধানমন্ত্রী আবাস যোজনা শহর, যেটা গ্রামীণ আর শহর, তো সেখানেও কিন্তু সবার জন্য যে ঘর, সেখানেও আমরা কিন্তু প্রায় হান্ড্রেড পার্সেন্ট আমরা স্যাচুরেশন পয়েন্ট আমরা চলে আছি। এখানে তেইশ হাজার আটশোশোর উপরে যে ব্যক্তিগত পারিবারিক যে শৌচাগার, এক হাজার দুশো পঞ্চানব্বইটি গণ শৌচাগার অলরেডি নির্মাণ হয়েছে।
তেরোটি লিগাসি ডাম্প সাইট চিহ্নিত করা হয়েছে তেরোটি পৌর সংস্থার জন্য, ষোলোটি কঠিন বর্জ্য প্রক্রিয়াকরণ যে কেন্দ্র সেটা চালু হয়েছে এবং এই যে টোটাল।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিরোধী নেতৃবৃন্দের প্রতি এক হাত নেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, বিরোধীরা উন্নয়নের সব সুযোগ সুবিধা পাচ্ছেন, তারপরেও বিরোধিতা করার জন্য বিভিন্ন কথা বলছেন। তিনি বলেন, জনগণ কিন্তু এই বিষয়গুলি উপলব্ধি করতে পারছেন। Bureau report, Asian Times.